উঠে আসছে এবং স্বাভাবিকভাবেই আদি তৃণমূলের ক্ষেত্রে আপনার কথা অনুযায়ী তৃণমূলের জন্মদাত্রী নেত্রী, তার নেতৃত্ব মাথায় রাখা হয়। সেই আদি নব্য বয়সের দ্বন্দ্ব সেই সময় দাঁড়িয়ে কি 5 বছরের বিষয়টা সামনে চলে এলো? মুখ্যমন্ত্রীর আসল বয়স 5 বছর কম, এই বিষয়টা কি আদি নব্য দ্বন্দ্ব সঙ্গে জড়িত?
এসব আদিনব্য দ্বন্দ্ব শুধুমাত্র তৈরি করা হয়েছে আপনাদের সংবাদ মাধ্যমের ফুটেজ পাওয়ার জন্য, স্পেসটাকে দখল করার জন্য। কোথাও কোনো আদি নব্য দ্বন্দ্ব নেই। মুখ্যমন্ত্রী দলের মালিক, তিনি দল তৈরি করেছেন, তিনি যেটা চাইবেন সেটা হবে। বাদ বাকি কিছু লোক সাইডে কথা বলবে, ওনাদের বলতে বলা হয়েছে তোরা এগুলো বলবি, আবার পরে সাইড করে নেবেন। যখন যাকে ইচ্ছে সরিয়ে দেবেন, যখন যাকে ইচ্ছে রাখবেন। এইগুলো মুখ্যমন্ত্রী মালিকানা তারা, আঞ্চলিক সমস্ত দলই তাই হয়। আপনি তৃণমূল কংগ্রেস করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করবেন, সেটা আবার কি করে হবে? ওনার ইচ্ছে হয়েছে এখন ওনার 5 বছরের গল্প বলছেন, কালকে উনি বলবেন আমি 7 বছরের বড়, আপনি কি করবেন?
শমীকদা,
এই জন্য আমরা এসবে থাকি না।
2026-কে মাথায় রেখে একাধিক প্রকল্প নিয়ে এবার রাজ্যে তৃণমূল কংগ্রেস তারা পথে নামছে। কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, সেটা যেরকম প্রচারে ছিল, এবার রাজ্য সরকারের উদ্যোগ।
রাজ্যটাই বিশ্রী হয়ে গেছে, রাজ্য লক্ষ্মী ছাড়া হয়ে গেছে অনেকদিন আগে। লক্ষ্মী আনতে গেলে ঘরে শান্তি চাই, এসো মা লক্ষ্মী বসো ঘরে আর নেই, এসো মা লক্ষ্মী পাশের ঘরে।
আমার প্রশ্নটা শুনে নিন।
এখন এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের স্লোগান। যারা আসছে তারা বাইরের পাশের রাজ্যে চলে যাচ্ছে।
কিন্তু আপনারা আপনাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি কি? আপনারা কি রাজনৈতিক কর্মসূচি নিচ্ছেন?
আরে আমাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি কি?
ওনারা ছাত্র সপ্তাহ করছেন, ঘোষণা করছেন,
আমাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি কি হবে তৃণমূলের বিরুদ্ধে, সেটা কি কোনো সাংবাদিক সম্মেলনে ঠিক হবে না কোনো সাংবাদিকের?
তৃণমূল তো ঘোষণা করছে,
তৃণমূল ঘোষণা করলেই আমাকে করতে হবে। আমি এক্ষুনি ঝাঁপ মারবো পার্টি অফিসের ওপরের বারান্দা থেকে, কারণ আমার কষ্ট হয় প্রবল পেটে। আপনি রেডি আমার হাত ধরে ঝাঁপাতে? সম্ভব এটা?
মিডিয়া তো দেখাবে বড়জোর, সেটা মিডিয়া সেটা বড়জোর দেখাবে যে আপনি ঝাঁপ দিচ্ছেন।
তাছাড়া এরকম মিডিয়াও বড় বড় জোর এটাও দেখাবে। এই নিয়ে আমরা কোনো কথা বলতে উৎসাহ নেই, আমরা আমাদের মতো আছি। দুটো সিট ছিল, সেখান থেকে আমরা এই জায়গায় পৌঁছেছি মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের ছোট কথা, ছোট ব্যথা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের আবেগ, এটার উপরই ভর করে আমাদের রাজনীতি। মানুষ যেটা চাইছেন সেটা আমরা বলছি। এবার ভোট দেওয়ার দায়িত্ব মানুষের, দিলে আমরা থাকবো, না দিলে থাকবো না।
আমার একটা প্রশ্ন আছে।
আর নেই।
তাই ইউনিভার্সিটি
হ্যাঁ,
5 বছর বয়স বাড়ানো হচ্ছে, সার্টিফিকেটে বা এজ বাড়ানো,
5 বছর বয়স তার বাড়ানো আছে সার্টিফিকেটে। তো ইউনিভার্সিটিতে তিনি যখন যেতেন লুকিয়ে লুকিয়ে ক্লাস করতেন, যেহেতু বয়সের অনুপাতে তার বয়স, মানে বয়স সার্টিফিকেটে আলাদা আর ওনার আদতে আলাদা।
এক বছর,
মানে 1 বছর না 5 বছর?
5 বছর,
5 বছর, 5 বছর।
একটা শাসনকাল, একটা শাসনকাল।
হ্যাঁ
5 বছর বাড়ানো,
মানে ও দাদার থেকে 6 মাসের ছোট, সার্টিফিকেটে আছে,
হ্যাঁ,
কিন্তু
5 বছর বাড়ানো আছে
5 বছর বাড়ানো আছে।
অ্যাকচুয়ালি 5 বছর বাড়ানো মানে ওনার বয়স।
আমি এই নিয়ে মুখ্যমন্ত্রীর বয়স নিয়ে আমি কথা বলার উদ্ধত্ত আমার নেই, ধৃষ্টতাও আমি দেখাবো না। এই অত্যন্ত জটিল ব্যাপার, এই সম্পূর্ণ গবেষণা সাপেক্ষ।
এই যে যে সময়
উনি নিজেও বলেছেন যে ওনার নিজের নাম ওনার পছন্দ নয়, এটা দিয়ে দেওয়া হয়েছিল সেই সময়। আগে এরকম হতো যে দুম করে ওনার বাবা গিয়ে স্কুলে বলেছিলেন এটা যা হোক বসিয়ে দাও।
এটা কোনো পরিবার নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার প্রতি আমরা শ্রদ্ধাশীল মহিলা হিসেবে, কিন্তু তার জন্য জন্ম বৃত্তান্ত নিয়ে কাজ করা, খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করা, এইটা বিজেপি সংস্কৃতির মধ্যে পড়ে না।
একটা রাজনৈতিক প্রশ্ন আছে, যে সময় দাঁড়িয়ে তৃণমূলের মধ্যে আদি নব্য